এই যে মিস্ত্রি ছাদ ঢালার কাজ করতেছে, দোতলা ছাদ ঢালাইব, খোয়ার যা দরকার, বালির যা দরকার, সিমেন্টের যা দরকার, সব ঠিকই আছে। এখন মিস্ত্রি ঘুরে ঘুরে দেখতেছে যে আবর্জনার মতন আদলা ইডা তিন পোয়া এক পোয়া এটি ভইরা রইছে। তো মিস্ত্রি লেবারের ডাক দিয়ে কইতেছে, আরে এই তিন পোয়া আদলা মদলা এই তামাম নিচে ফালাই দিস, আর ওর মানুষ দেখা ফালাই। এই দেখ করলে করছে কি, আদলা ইডা লয়ে বয়ে রইছে। হেড মিস্ত্রি কইছে মানুষ দেখা ফালাই। আপনারা দেখেন, আল্লাহর হস্তে একটু মন খোলাসা করেন, আমার ওয়াজ আপনার ভালো লাগবে। আর আমি বাংলাদেশে ওয়াজ করলে গবেষণা করে ওয়াজ করি, যতদিন আমি ওয়াজ করবো, আল্লাহ যতদিন বাঁচায় রাখবো, আমি এখনো লেখাপড়া করি। এজন্য আমার বক্তব্যের সাথে অনেক বক্তাদের বক্তৃতা মিলে না। কারণ আমি একটা কথা বালা বুঝি, যেই দেশে যেই বাবা সেইভাবে নাও বা, ঠিক না? তো এই আদলাইটা লইয়া বইয়ে থাকে, কে কে খাবে? পানি কেউ খাইবো? আমার লেগে কইতেছেন? আরে না, এরা মনে করছে ডরে আমার কলজা হুঁকে গেছে, আমার কিছু লাগবে না, খালি দোয়ার দরকার, ঠিক না? তো এইবার এই আদলা লয়ে বই রয়েছে, মানুষজন যায় দুপ করে আদলাটা ফালা, ইটা বড় আর বড় ওই বেটার মাথা একটা রক্ত বেরিয়ে যায়, সাত আটটারে মাথা বাড়ালে এলাকা লাগা আউলা লাগা। হ্যাঁ কি বাড়ি করতেছে না মরার ঘর করতেছে? হ্যাঁ না না, এরকম হয় না। বেটারা সব এর নামাইছে, ধরছে, বাঁধছে, বিচার সালিশ বসছে, বড় বড় ডাক দেখা, এই ছাদ দলাই করতেছ না মানুষ মারার কারখানা করতেছে কোনটা? তো লেবার ফট করে কয়ে লিখছে দোষ আমার না, দোষ হে মিস্ত্রি ওস্তাদের। তো ওস্তাদের ডাকছে, ওস্তাদ কয়, হে বেটা আমার কি দোষ? কয় আপনি তো কইছেন মানুষ দেখে এইটা ফলাইতে, মানুষ দেখে ইটা ফলাইতে। ব্যাক কর, আমি মানুষ দেখে ইটা ফলাইছে, এটার অর্থ হইলো মানুষ চলাচল করলে একটু সাবধান ইটা ফলাই যাতে কারো গায়ে না লাগে। কথা কয় না, আসলে বুঝে নাই। দেখবেন যে এই জামানায় কিছু মানুষ আছে, কিছু হাইব্রিড বুড়ার আমদানি হচ্ছে, একটু হানা কইও যুব, এই 10 জন 5 জন থাকলে হইব। দেখবা যে দোষ নিয়ে ফেলা হয় হুতের বউর উপরে, আর নাইলে ফেলায় মসজিদের ইমামের উপরে। এই তো কথা আসতে পারে, হুজুরটা বালা না, হুজুরটা বালা না, হুজুরটা খাইছো বালা না, এই করছে এই করছে, হুজুরের বউটা বালা না, বিয়ে তো আমি করছিলাম, এরকম রঙ্গিলা বউ তো দেখছি না। এরকম আছে না? আছে। সব দোষ নিয়ে ফেলায় কই? হুজুর গো উপরে। এই দেখেন স্যারেরা এত কষ্ট করে মাহফিলটার ব্যবস্থা করছে, এই 2 দিন কোনো কথা কেউ না, 3 দিনের দিন কিছু মানুষ এমন চা খাইবার, এটা ওয়াজ হলো, এটা ওয়াজ। মানুষ ওয়াজ করলে মানুষ কাইন্দা হইয়া বলবো, আর কি এর হুজুরে খালি আইস পড়া কথা কয় না। আরে কানবেন কত দূর কান্না কানতে পারেন, ধৈর্য ধরে না, সবর করেন না, আগে বুঝতে দেন না, আগে বুঝতেই তো কথা কন ঠিক কিনা। সব দোষ নিয়ে ফেলায় হুজুরের উপরে। কার উপরে ফেলায়? হুজুর উপরে ফেলায়। মসজিদে মুসল্লি কম করে, হ্যাঁ শুক্রবার ওয়াজটা বালা মতন কোন জুত মতন করে, ফজর এই আসার মাগরিবের নামাজের মুসল্লি অভাব নাই, ফজর মুসল্লি আই না করে, এটা হুজুরের দোষ। এই রোগ মনে হয় দেশ নাই। আর কাকা ভালো করে কথা কইন তো আমার লগে, আজ একটু ওয়াজটা খুলে দিয়ে যায়। আমি জানি আমার তো আর সামনে বছর তো রাখতো না, রাখতে ইচ্ছা না, আজকে তো চাইছি, আজকে খেপটা দিয়ে যাই। সব দোষ নিয়ে ফেলায় কার উপরে? হুজুরের উপরে। হুজুরে নরম পায়। এক চরে গেছে ইমাম সাহেব নতুন বদলি, আর মুয়াজ্জিন 13 বছর 14 বছর ধরে থায়, এরকম কিছু আছে না এলাকায়? যে মুয়াজ্জিন সাহেব প্রায় 2 বছর 2 যুগ হয়ে গেছে, 24 বছর ধরে থায়, ইমাম সাহেব খালি ঘন ঘন ফাল্টা না, বই ঘরে না খায় নাই, মিলে গেল গাও। তো এরকম এক ইমাম বদলি হয়েছে, শহর অঞ্চলে গেছে। তো শহরে গেছে দেখে যে মুসল্লি হয় না। ইমাম সাহেবকে আরে এটা কি মন কথা, মুসল্লি দি ভাই না, জহুর আসর যাই ভাই, মাগরিব আর এশার ফজর তো ভাই না। মুয়াজ্জিন কয় হুজুর এটা তো আমিও টেনশন। টেনশন কিসের? কয় হুজুর জানেন না হুজুর, মাগরিবের পরের থেকে রাইতে শুরু হয় এলাকায় সোডা হাইতে যে করছো নাই। আমি যে আপনার পিছনে যে আপনার এত্তেফাক করে যে আপনার একটা দেয় যে আপনি একটা দেয় তুমি হাজির ইমাম কয়ে যে আপনার পিছনে আল্লাহ আকবার করে খাড়ায়, আমি বড় টেনশনে তাই যে সোডা হাইতে এমনি আবার আমরা আলগি দিয়ে লিয়ে যাক, কারণ আপনি তো আর নামাজ চাইতে পিছনে চাইবেন না, কথা বল। আমি বড় টেনশনে তাই হুজুর। ইমাম সাহেব কইতেছে সর্বনাশ, সোডাইতে ভাই, আরে লোক করতো নাই বইটা দেখছেন, ধৈর্য ধরেন না। অনেকটি যাইয়া আলগা হুদায় বেডিকে ঘুম ভাঙাইতেছে, কইতেছে হুজুর আর গাইব না সব জায়গা দিয়ে। যখন আমি টান মারু তখন এই বেডি কইব মরার ঘরে মরা।
জুত মতন ঘুমাইতেও দিল না। মরা কয় হুজুরে আইব না, ওই যে হুজুরে টান দেয়, কথা কয় না। আর আমরা যেই কয়জনে আছি আমাকে আজকে আওয়াজের ভাবার দিয়ে বুঝাই দিব কি রাতের 11টা পার হয়েছে, সবাই বাজে রাত 9টা, কথা কয় ঠিক না? আল্লাহ কবুল করুন, জোরে করে আমিন। ইমাম সাহেব কইতেছে তাহলে বুদ্ধি কি, কয়টা মুসল্লি বাড়ান লাগবো, তো লও যাই দাওয়াত দেই। এবার পরের দিন আমার দেখছা, পরের দিন বিহাল বেলা হুজুরে বাইরে যে মুয়াজ্জিন লইয়া, কারণ হুজুরে মুয়াজ্জিন তো বেশি দিন তাহে হ্যাঁ চিনে এলাকার মানুষ কোন মানুষ এই জমাদর, তো বাইরে দিয়ে ভট করে দেখে মুতাল্লির বলা রাজু। তো মুয়াজ্জিন সাহেব কয় হুজুর এই যে হ্যাঁ হলো মুতাল্লির বলা, হ্যাঁ গোষ্ঠীর জোর আছে, কুডার জোর আছে, হ্যাঁ যদি আমরা লোক নামাজে খারাপ তো শয়তানও ভয় ভাইব, সন্ধ্যা হয়তো আইব। তো ইমাম সাহেব কয় মাশাআল্লাহ, তাই হ্যাঁ এই দাওয়াত দিই। তো ইমাম সাহেব দেখ আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভাগ্য কত ভালো করছে, আপনার বাপ দাদার সম্পত্তি মসজিদে দিছে, আইন যাই নামাজে যাই। রাজু কয় আমার সমস্যা। কয় কি সমস্যা? কয় মাথা টুপি নাই। তো হুজুরে কয় টুপি আমার ঘরে আছে, আলাদা আমি টুপি দিয়ে দেবো। কয় না তার একটা সমস্যা। কয় কি সমস্যা? কয় আমি মুতি দে মাঝে মাঝে পেশাব করি, আমি তো মুতা পানি লই না, আমার কাপড় বালা না। তো হুজুরে কয় দরকার হয় এই কাপড় খুললা নামাজ পড়ার সময় আমার লুঙ্গি পইরা নামাজ পড়বা। যে না আরো সমস্যা আছে। আর কি সমস্যা? কাম বালা মতন ডক মতন উজু করতারি না। হুজুর কয় হিগাই দিল। মুয়াজ্জিন সাহেব কইতে বাবা বাবা এরকম করিস না, এটা আল্লাহ আল্লাহ হুজুর, এটা তোর পর্যন্ত দেখি গাই দিল। তো স্যার প্রথম রাজি হইছি, রাজি এই কদ্দুর আইটা আবার ব্যাগ গেটে যায়। তো ইমাম সাহেব কয়, এই রাজি, এই কি হয়েছে? কয় না সমস্যা, আর একটা বিশাল সমস্যা। কয় কি সমস্যা? কয় কাগজ ভিতরে নামাজ পড়তাম, আপনারা হুজুর হুজুর এক হয়ে হলো, আপনারা এক না। ইমাম সাহেব মুয়াজ্জিনের লগে মিল নাই, মুয়াজ্জিন ইমামের লগে মিল নাই। আবার আপনারা যাই মিল থাইন শুক্রবারে যে বেটা নামাজ পড়াইতে খতিবগিরি করে, হ্যাঁ লগে আপনাকে গুটাগুটি, আমগো ভিজো আপনাকে ভিজো নামাজ হইতো না, যাই সব দোষ নিয়ে ভালো কার উপরে। আর একটা কথা মনে হয়েছে, এক মিনিটে কইয়া লাই, আমার তো বদনাম আছে যে হুজুরে খালি ফাঁকা কথা কয়, কইয়া মানুষের ঘুমের টেন উঠে আনে, এটি একটা যোগ্যতা, কথা কয় না। এটা কার যোগ্যতা দিছে কে? কথা কয় না, কেন দিছে? কেউ গাইলেও ভালো লাগে, কেউ সুর দিয়ে টান দিলেও বেমজা লাগে। আবার সব জায়গায় সুর চলে না, সব জায়গায় সুর চলে। ওই যে আগে কালে এই দেশ তো প্রথম আইছিল কুমিল্লা নোয়াখালী হুজুররা, আয়া মক্তবে পড়াইতো কারিয়ানা সুরে পড়াইতো, আর পিডানি দিত আঙ্গরে দিয়ে কইতো যে যত কথা কবি কারিয়ানা সুরে কবি। তো এক পাকনাই করছে কি, যত কথা কয় কারিয়ানা সুরে কয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুরে কয় বাবারে কাজ হইছে তো। হুজুর কেমন আছেন? হুজুরে কয় জি আলহামদুলিল্লাহ। তো সব কথা কারিয়ানা শুনে কয়। কইতে কইতে একদিন এই কারি সাহেব হুজুরের ফোলায় পড়ছে পানি, ওই ফাঁক না আইতে দেখছে, মানে এইটাও তো পানি বাড়ার খবরটাও তো কারিয়ানা শুনে করতে। হ্যাঁ কইতেছে হুজুর, হুজুর কয় কি? হুজুর গো আপনার দুই ছেলে। হুজুর কয় কি হয়েছে? কি বলি আসার সময় দেখতে পাইলাম অনেক পড়ে গেছে। কারি সাহেব কয় পানি পড়ে গেছে, এইটাও কারিয়ানা শুনে করতে হয়। তো সব জায়গায় সুখ দিতে নাই। এই যে মমতাজ আছিল সংসদের ভিতরে ঢুকেও সুখ দিত। বারে বারে দরকার মাগো শেখ হাসিনার সরকার। এখন কই গেল তোমার নানির বাতা? কথা কয় না। যেটি আসছে কথা কইব মনে করবি হে এই গ্রুপের লোক। জোরে কথা কয় ঠিক কিনা? কই গেল? হ্যাঁ হ্যাঁ, তুই আবার গোপন কথা কইস না। আর একটা ভিতর দিন পিছতে নাই, কয় হুজুর আপনি না মমতাজ হতেন দেশ আমি দেশ তুই জানোস কেমনে? হ্যাঁ মাইকলা মাইকলা দেন আমার ওয়াজুল রাগ করতেছেন? বুঝতে হবে এই দেশটা আউল বাউল বায়াতিদের একার দেশ নয়। এদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, আল্লাহওয়ালা, মুমিন মুসলমানদের মসজিদ মাদ্রাসাওয়ালাদের দেশ। এই দেশ কোনদিন রামবাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, মমতাজদেরকে নিয়ে চলতে পারে না। দেশ চলবে আল্লাহর জমিনে, আল্লাহর কথা হবে। কথা কোন ঠিক কিনা? এগুলো কইলেই এক শ্রেণীর লোকেরা কয় হুজুররা বালা না, সব দোষ নিয়ে ফেলায় কই হুজুরের উপরে। আর এক মিনিট একটা কথা কই আলাই মনোযোগ তুই গেছে গা। ওই ভেড়ে বাচ্চা আইছে, বেড়ি আল্লাহ দিছে স্বামীর মাধ্যমে, স্বামীর উসিলা বানাইয়া ওহনে বেডি পেটের উপরে হাত রেখে আল্লাহ কয় আল্লাহ এটা ছেলে হইব না মাই হইব জানি না, তবে যেটাই দাও মাদ্রাসার পড়ানো। হট করে স্বামী পিছন দিয়ে দোয়াটা হুইনা লাগছে। হুইনা কয় হইনির ঘরের হইনি, তুই ভাত খাস বাতারের আর গীত গাছ হুজুরের।